হাইব্রিড মণিপুরের জাত, আপনার ভারত থেকে নিয়ে আসা, এবং এর ওজন আপনার 150, 200 এবং হয়, এবং সর্বনিম্ন হলেও 150 নিচে আর নেই।
কতটাই কেজি হয়?
এ আপনার 7টা 8টায়।
400-500। ভাই, কাকরোল চাষে পরাগায়নটা গুরুত্ব কেমন?
কাকরোলের পরাগায়নের গুরুত্ব হচ্ছে আপনার কাকরোল, কুমড়ো, তারপরে পটল, এদের ফুল না ছড়ালে, পরাগায়ন না করলে জালি ফালি লাল হয়ে যায়।
জি,
যেমন দেখেন এইগুলো পরাগায়ন হয়নি, যার কারণে এই জালি লাল হয়ে গেছে।
এই পরাগায়নের সঠিক সময় কখন?
আপনার 7টা থেকে 10টা পর্যন্ত।
যে এই একটা পুরুষ ফুলে কয়টা পরাগায়ন করা যায়?
একটা পুরুষ ফুলে আপনার 6টা 7টা,
6টা। এর বেশি হলে
এর বেশি হলে আপনার মিস হয়ে যেতে পারে।
জি
আপনার 100টা ফুল ফুটলেও 100টা ফুলের পরাগায়ন করানি লাগবে
বা সেটা ফল দাঁড়াবে।
এবং ফল দাঁড়াবে। চর্চা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এটা হচ্ছে আপনার ফুল ছড়ানোর পরে এই জালিগুলো আপনার নিচে লাগাই দিতে হয়। নিচে লাগাই দিলে এই কাকরোলগুলো মানে সবুজ কালার হয়, আর ভিতরে থাকলে আপনার ওই লাল হয়ে যায়।
জি
আর আপনার এই কাকরোলের মদ্দা গাছ লাগাতে হয়।
জি।
মদ্দা গাছ লাগালে ওই আপনার মদ্দা ফুল ছড়ানো লাগে, না হলে তো ফুল মানে কাকরোল হবেই না।
একটা জমিতে কতটুকু আপনার পুরুষ ফুল হলে ভালো হয়?
আপনার একটা জমিতে আপনার আমার ধরেন এই 5 কাঠা ভুঁই লাগানো, তা আপনার 100 থেকে 150 ফুল হলে হয়ে যায়।
জি, এর স্প্রে সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
স্প্রে আপনার খুব সীমিত লাগে, সপ্তাহে একদিন দেওয়া লাগে।
জি
আল এই ভিতরে আল মারে, আল যদি এটা প্রতিরোধ করা যায় তাহলে আপনার ভালো হয়।
জি।
একটা দিন দেওয়া লাগবে আর একদিন ভিটামিন।
চাষটা আপনি কিভাবে চাষ করার উদ্বুদ্ধ হলেন?
ভাই আমি পাশে একজন লাগাইছিল, লাগানোর পরে আমি সেখান থেকে লত গেল নেশি লাগালাম, লাগানোর পরে সে খুব ভালো হয়নি।
জি।
তখন এই জাতের সমস্যার কারণে আমি একটু ইউটিউবে বা অন্য অন্য এতে চ্যানেল দেখি আমি যোগাযোগ করি ভারতে যে বীজ ওখান থেকে নেশে, তাই হাইব্রিড যে বীজ ওই নেশে আমরা লাগানো শুরু করি এবং এ জাতটা খুব ভালো এবং খুব বড় হয়, তুলনামূলক বাজারে বিক্রি করতে গেলে বিক্রি করাটা ধরে।
হুম। মণিপুরি। জি। এখন বাজার মূল্য কত করে পাচ্ছেন এখন?
এখন বাজার মূল্য আপনার 50-60, আপনার প্রথমের দিকে 70-80 টাকা করে ছিল, এখন তো ওটা পর্যায় নিয়ে দেরি হয়েছে বা শেষ মাজার দিকে, তো এই জন্য একটু দাম কম।
এর বাজার সর্বশেষ কেমন থাকবে বলে মনে হয়?
আপনার 40 টাকার নিচে তো আসবে না আশা করা যায়
কাকরোলের বাজারে কমে আসে না?
না। এ কাকরোল বাজার কখনো কম আসে না। যেমন মাটি আলু যেমন কম হয় না, এবং তেমনই পর্যায়ে কাকরোলের এর বাজার হঠাৎ পড়ে না।
জি। কাকরোল চাষ করতে গেলে আপনার প্রথমে কি করা লাগবে?
প্রথমে চাষ করতে হবে, বেশি চাষ দেওয়া লাগে না, 10 13 ও জোর গেলে 4 কান, তার মধ্যে সার মাটি দিয়ে চাষ করি বা দু অন্তর রুই যেতে হবে, গেড় লাগাতে হবে।
গেড় লাগাতে হবে। গেড় লাগানো কতদিন পরে আপনি ফল পান?
আপনার গেড় লাগানোর পর মাসখানের মধ্যে গাছ যাওয়া যায়। গাছ যাওয়ার পরে এখন
জি।
বান দিয়ে গাছ উঠাই দিতে হয়, তারপরে এই ফলন শুরু হয়।
কত মাসের মাথায় সেক্ষেত্রে ফল পান?
আপনার মাস দুই।
আর এই কতদিন পর্যন্ত এটা চলে থাকবে এভাবে?
আপনার এটা আপনার শীতকাল, শীতের প্রথম দিকেও হয়,
মানে শীতের মধ্যবর্তী অবস্থা যে তখন আর
আর হয় না।
জি।
তারপরে এরপরে এই বানে আমি ঝিঙে চাষ করে দিই, ঝিঙে চাষ করে দিয়ে ঝিঙে ফলন নিয়ে আবার ওই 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 বানে আবার ওই কাকরোল ওই গেড় কাটি উঠাই দিই।
ও ও
মানে এক বানে দুই রকম ফসল নিয়ে উঠি।
ভাই, কাকরোল চাষের এই যে জাতটা গুরুত্ব কেমন?
জাতটা তো খুব গুরুত্বপূর্ণ অবশ্যই বিষয়, কিন্তু আমাদের
কি জাতের কাকরোল এটা?
এটা হচ্ছে হাইব্রিড মণিপুরের জাত, আপনার ভারত থেকে নিয়ে আসা, এবং এর ওজন আপনার 150, 200 এবং হয়, এবং সর্বনিম্ন হলেও 150 নিচে আর নেই।
কতটাই কেজি হয়?
এ আপনার 7টা 8টায়।
কেজি। এই জাতটার আপনার বৈশিষ্ট্যগুলো কি, আর কি কি বৈশিষ্ট্য আছে
এ জাতটা আপনার রং হবে সবুজ, আর বড় হবে, বেশি হবে ছোট, খাতে খুব ভালো।
বল।
ভাই এর একটা বৈশিষ্ট্য আর একটা ভালো দিকটা আছে, দিকটা এসে এই বানটা এই করার পরে আপনার 10 বছর পর্যন্ত বানে রাখা যাবে।
জি জি।
একবার পলাক কেটে দেবেন, কেটে দেওয়ার পরে আবার ওর গাছ হবে, হওয়ার পরে আবার বানে উঠাই দেবেন, আবার আপনি বিক্রি করতে শুরু করতে পারবেন।
মানে এটা এক বছর পর্যন্ত ফল হতে থাকবে,
আপনার 7-8 মাস 9 মাস মতো হবে ফল এক অটোমেটিক
ফল হবে, পরে আবার গাছ কেটে দিলে আবার ওখান থেকে হবে।
আবার ওখান থেকে হবে।
মানে একবার লাগালে 10 বছর পর্যন্ত।
একবার লাগালে 10 বছর পর্যন্ত চলবে।
বা এই কাকরোল চাষের সার প্রয়োগটা যদি আমাদের জানাতেন একটু।
ভাই এতে কাকরোল চাষে খুব সার কম লাগে, যেমন ওই গনে গনে দেখা যাচ্ছে আপনার 5 কাটা বইতে তো 2 KG 3 KG phosphate, 2 KG urea দিয়ে নড়ে ভিতরে বুনি দিলে যথেষ্ট।
কাকরোল চাষে আর কি কি সুবিধা?
আর কাকরোল চাষে তো এই ভিতরে ওপরে তো কাকরোল হবে, আর নিচে দেখেন এই ঘাটকোল সহ ঝাল গাছ, ওই ঝাল গাছ দিয়ে এগুলো সব হবে।
জি, সাথী ফসল হিসেবে হবে।
হ্যাঁ এগুলো হবে, কোনো সমস্যা নেই।
এই ঘাটকোল চাষের মানে মূল্যায়ন কেমন, এর মানে বাজার দাম কেমন পাওয়া যায়?
এ বাজার তো যেমন তেমন এতগুলো করে তাড়ি বানলেই বা আপনার 10 টাকা করে বাজারে।
কত টাকা ঘাটকোল বিক্রি করতে হবে?
আপনার এখানে আমি 20-30 হাজার টাকার মতো কাকরোল বিক্রি করেছি।
আর এখনও যা আছে কত আশা করছেন এখনো?
এখনও যা আছে এখন তো শেষ সময়, এখন তো আর বেশি নেই, ওই আনুমানিক 2-4 হাজার হাজার টাকা।
৫,০০০ টাকার আশা।